শেষ রাজ্য বাজেটে সামুদ্রিক মৎস্যজীবীদের জন্য এপ্রিল ও মে দু মাসে ৫,০০০ করে ১০,০০০ টাকা ভাতা ঘোষণা করেছিল রাজ্য সরকার। যে প্রকল্পের নাম দেওয়া হয়েছিল সমুদ্র সাথী। এই প্রকল্পে সামুদ্রিক মৎস্যজীবীদের তালিকা তৈরিতে বিস্তর বেনিয়মের অভিযোগে সরব হয়েছে মৎস্যজীবী সংগঠনগুলি। এরই মধ্যে ১৫ই জুনের পর থেকে বন্ধ রয়েছে সমুদ্র সাথী পোর্টাল, ফলে আবেদন প্রক্রিয়াও পুরোপুরি বন্ধ। সব মিলিয়ে অথৈ জলে প্রকল্পটি। এই টাকা এপ্রিল মে মাসে দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত একজনও সামুদ্রিক মৎস্যজীবী এই ভাতা পাননি। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সম্পাদক মিলন দাস বলেন, পঞ্চায়েতের দেওয়া মৎস্যজীবী শংসাপত্র নিয়ে এই কার্ড তৈরি করা হয়, ফলে বিস্তর বেনিয়ম ধরা পড়েছে। রাজনৈতিক ক্ষমতার দ্বারা মৎস্যজীবী নয় যারা, তাদেরকেও কার্ড করে দেওয়া হয়েছে। প্রকৃত মৎস্যজীবীরা বঞ্চিত হয়েছে।
সমস্যাটা এরকম, এই যে সমুদ্রসাথী প্রকল্প, এই প্রকল্পটা হচ্ছে সমুদ্রে বা নদীতে যারা মাছ ধরে তাদের 2 মাস প্রতি বছর বন্ধ থাকে মাছের বংশবৃদ্ধির জন্য। সেই সময় মৎস্যজীবীদেরকে সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটা চালু হয়েছে। 2 মাসে 5 5 10 হাজার টাকা এই প্রকল্প।
কত টাকা করে?
তো এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে প্রধান শর্ত হচ্ছে যে মৎস্যজীবী নিবন্ধন কার্ড থাকতে হবে, যেটা সরকার দুয়ারে সরকারের মাধ্যমে করিয়েছে। এখন এই নিবন্ধন কার্ড করাতে গিয়ে, মানে এই নিবন্ধন কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু অনলাইনে দিতে হয় এবং সেই কার্ডে অবশ্যই লেখা থাকতে হয় সামুদ্রিক ক্ষেত্র। কিন্তু কার্ডগুলিতে অজস্র ভুল। অধিকাংশ কার্ডে দেখা যায় সামুদ্রিক ক্ষেত্র কথাটা লেখা নেই, যার ফলে যখন সমুদ্রসাথী প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে যাচ্ছে তখন আর আবেদন করতে পারছেন না মৎস্যজীবী। আরও ঘটনা ঘটেছে, যখন এই কার্ড হচ্ছিল তখন বহু প্রকৃত মৎস্যজীবী, সামুদ্রিক মৎস্যজীবী তারা কার্ড করতে পারে, তারা পঞ্চায়েতের পক্ষপাতিত্বের ফলে তারা সার্টিফিকেট পায়নি। কেন এর একটা বাধ্যতা ছিল যে পঞ্চায়েত থেকে সার্টিফিকেট দিতে হবে, তারা সার্টিফিকেট না পাওয়ার জন্য আবেদন করতে পারেনি, স্বাভাবিকভাবে তারা কার্ড পায়নি। কার্ড না পাওয়ার জন্য তারাও আবেদন করতে পারছে না। আবার আবেদন করেও অনেক মৎস্যজীবী তারা এখনও পর্যন্ত কার্ড পায়নি। আবার যারা পেয়েছেন তাদের একটা বড় অংশ কার্ডে ভুল আছে, আবেদন করতে পারেনি। এই কুলপি ব্লকে আমরা দেখতে পাচ্ছি যে সরকারের হিসেব অনুযায়ী 2058টি সামুদ্রিক ক্ষেত্রে কার্ড ইস্যু হয়েছে সরকার থেকে, অথচ এই কুলপি ব্লকে প্রায় 20,000 সামুদ্রিক মৎস্যজীবী আছে কম বেশি। সেখানে দেখুন মাত্র 2058টি কার্ড ইস্যু হয়েছে। এবং আমরা খবর নিয়ে দেখেছি এই 2058টির মধ্যে 1000-এরও বেশি কার্ড হচ্ছে ফেক মৎস্যজীবী, মানে যারা কখনো নদী সমুদ্রে মাছ ধরে না, কেউ ভ্যানওয়ালা তো কেউ পানওয়ালা, তাদেরকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক ক্ষমতার দ্বারা তাদেরকে কার্ড করে দেওয়া হচ্ছে এবং তারাও সমুদ্রসাথী প্রকল্পের জন্য আবেদন করে।
সামুদ্রিক মৎস্যজীবীদের এই কার্ডেও ব্যাপক গরমিল প্রকাশ্যে এসেছে। অনেকের মিষ্টি বা নোনা জলের মৎস্যজীবী কার্ড এসেছে, কিন্তু এই কার্ড থাকলে এই প্রকল্পে আবেদনই করা যাবে না। duyare sarkar শিবির থেকে এই ভুল করা হয়েছে বলে অভিযোগ মৎস্যজীবীদের।
আরে তো ভুল হয়ে রয়েছে।
কারা করলো এই ভুল?
ভুলটা কারা করেছে? duyare sarkar ক্যাম্প হয়েছিল, ক্যাম্পে জমা দিয়েছে, ক্যাম্পের লোকরা করেছে।
ক্যাম্পে যারা বড় বসে আছে কম্পিউটার নিয়ে, তারাই করেছে ভুল।
এই যে রিক্সা চালক, ভ্যান চালক, যারা দোকান রয়েছে, এদের নাম কারা ঢোকালো?
এদের নাম কারা ঢুকবে? পার্টির লোকেরা ঢুকেছে।
কবে মিলবে এই ভাতা? সরকারি আধিকারিকরাও অন্ধকারে। হতাশ দক্ষিণ 24 পরগনার লক্ষাধিক সামুদ্রিক মৎস্যজীবী। বিরোধীদের কটাক্ষ, সমুদ্রসাথী প্রকল্প তৃণমূল সরকারের ভোট বৈতরণীর একটি প্রকল্প। রাজ্য সরকার সমুদ্রসাথী প্রকল্পের নামে মৎস্যজীবীদের সঙ্গে প্রতারণা করেছে বলে দাবি করছে বিজেপি। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.